শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ধোলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান চলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভিন ভাসমান মাই, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী, বলবীর চির উন্নত মমশীর। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি জলযন্ত্র ঠমকে চমকে পথে যেতে যেতে চমকিতে চমকে ঠিক আমি হিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর, বীর, চির উন্নত মমশীর, উন্নত মমশীর। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ, আমি হোমশিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিঃ অবসান, আমি ইন্দ্রাণী সুর হাতে চাঁদ ফালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশরি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ দিয়া ব্যথা বাড়ি তীর, আমি ব্যোমকেশ ভয় বন্ধন হারা হারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমশীর। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ প্রাণ দৈনিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কুর্নিশ, আমি বজ্র, আমি ঈশান বিশানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মহাহংকার, আমি পিনাক পানির দণ্ড ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাগ্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্বল, আমি উচ্ছল, চলো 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 চলো। উর্মির হিন্দোল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়ন বহ্নি, আমি সুরসির হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার মুখে ক্রন্দন শ্বাস হা হুতাশ, আমি হতাশীর।
আমি বন্ধনহারা কুমারীর তন্নি নয়ন, আমি সরসিজ প্রেম উদ্দাম আমি আমি মন, আমি বিধবার শ্বাস, আহুতাশ, আমি হতাশী,
আমি উত্থান, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বলি জয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি থরের মতনে করতালি দিয়া স্বর্গ মত্ত করতালি রাজপুর হাক্কার উচ্চ সেবা বাহন আমার হিম্মতের শাহেকে চলে।
আমি পতন।
আমি বসুধা বক্ষে আগ্নে আগ্নি ভারত বনে কারণ, আমি পাতালে পাতাল অগ্নি পাতাল তল রল গ্রহ, আমি চড়িতে চড়িয়া উড়ে চড়ি তুল তুল দিয়া দিয়া লম্ফ, আমি তোর সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ভূমিকম্প। ধরি বাসরি ফোনা চাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্বময়ের অঞ্চল, সময়ের অঞ্চল। আমি আরফিয়াসের বাঁশরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্বের ঝুম। মম বাঁশরীর তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রসে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, হয় সপ্ত নরক হাবিয়া দুজক নিভে নিভে যাই কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা কোন ধরনীরে করি বরণিয়া, কোন বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু যারা বিস্ফোর কালফণি। আমি ছিন্ন মস্তা, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অক্ষয়, আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরকুচ্চয়। জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাকিয়ে তাকিয়ে মারিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল বন্ধ। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়েছে সব বাদ, সব বাদ। মহাবিদ্রোহীর অনুক্রান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি লড়িবে না, বিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব বড় চিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, এ বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা একা চির উন্নত। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।